আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। প্রচুর পরে মানে বিষয় বাজারে বৃষ্টি হচ্ছে, আপনাদের সেই নমুনাটা দেখানোর চেষ্টা করছি, দেখতে থাকুন। দেখুন অ্যাক্সিডেন্ট কিভাবে হয়। সড়কের অবস্থাটা খুবই খারাপ, আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করছি। এটা বিষয়খালী বাজার, এই জায়গাটার অবস্থানটা আসলে এমন একটা অবস্থা হয়ে গেছে যখন তখন দুর্ঘটনা ঘটতে পারে। ঝিনাইদহ সদর উপজেলা সাত নম্বর মহারাজপুর ইউনিয়ন বিষয়খালী বাজার কেন্দ্রীয় জামে মসজিদের সামনে প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে। আপনারা আপনাদেরকে আমরা বিষয়খালীর বাজারের যে ব্রিজটা সেটা আপনাদের দেখানোর আমরা চেষ্টা করছি। অনেক মানুষ কিন্তু এখানে পানিবন্দী হয়ে পড়েছেন, তাদেরকে এক অংশ আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করছি। প্রত্যেকটা দোকানের সামনে কিন্তু অনেকটা ভিড় বৃষ্টির কারণে। বৃষ্টিটা কখন থামবে তা জানি না, তো সেই অনুযায়ী মানুষ কিন্তু এখানে দাঁড়িয়ে আছেন, আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করছি। মসজিদের মুসল্লিরা আসরের নামাজ পর পর তারা কিন্তু এখনো কিন্তু বেরোতে পারে নাই। ইমাম সাহেবও কিন্তু দাঁড়ায় আছেন এবং অত্র অঞ্চলে এবং বাজারের ব্যবসায়িকরা তারা কিন্তু এখনো দোকানে যেতে পারে নাই। এখানে নিরিবিলি তারা কিন্তু বৃষ্টির জন্য অপেক্ষা করছেন যে কখন থামে। হ্যাঁ, রিক্সা জন্য খুবই বিপজ্জনক জায়গা এখানে, আসলে যখন তখন এখানে গাড়ি উটি উল্টিয়ে দুর্ঘটনা ঘটতে পারে। আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করছি। যত সময় যাচ্ছে ততটাই কিন্তু বৃষ্টির গতি কিন্তু বেড়ে চলেছে, সেটা আপনাদেরকে আমরা একটু যদি দেখিয়ে রাখি। মোটরসাইকেল বিপজ্জনক জায়গা, এখানে যখন তখন কিন্তু সড়ক দুর্ঘটনা ঘটতে পারে।